আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক রহস্যময় আলামত নিয়ে আলোচনা করব যা কিয়ামতের আগমনের অন্যতম বড় নিদর্শন, আকাশে অদ্ভুত আলো দেখা যাবে। কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে, শেষ জামানায় আকাশে এমন এক অস্বাভাবিক আলোর দৃশ্য দেখা যাবে যা পৃথিবীর সকল মানুষ প্রত্যক্ষ করবে। এটি হবে এমন এক নিদর্শন যা মানুষকে গভীর চিন্তায় ফেলবে। কেউ বলবে এটি কোনো মহাজাগতিক ঘটনা, কেউ বলবে বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আছে, কিন্তু আল্লাহর বান্দারা বুঝবে এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং কিয়ামতের কাছাকাছি আসার এক বিশাল ইঙ্গিত। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে আকাশে এমন এক আলো দেখা যাবে যা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে আর মানুষ সেটি দেখে বিস্মিত হবে। আল হাকিম, আল মুস্তাদরাক। এই হাদিসটি আমাদের জানিয়ে দেয়, এমন এক সময় আসবে যখন আকাশে এক অদ্ভুত আলোকরশ্মি দেখা দেবে, যা কোনো সাধারণ সূর্যোদয় বা সূর্যাস্ত নয়, বরং এক অলৌকিক দৃশ্য, এক আল্লাহর নিদর্শন। আজ আমরা পৃথিবীতে দেখছি রাতের আকাশে হঠাৎ লালচে বা নীলচে আলোর ঝলকানি, উত্তর মেরু অঞ্চলের অরোরা লাইট, এমনকি স্যাটেলাইটের প্রতিফলনে তৈরি অদ্ভুত আলোকছটা। অনেকেই ভাবেন এগুলোই হয়তো সেই পূর্বাভাস, কিন্তু হাদিসে বলা হয়েছে যে আলোর কথা বলা হয়েছে তা হবে এমন এক অস্বাভাবিক এবং অভূতপূর্ব দৃশ্য যা মানুষ আগে কখনো দেখেনি। এটি হবে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক সতর্কবার্তা। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তারা কি দেখছে না যে আমি আমার নিদর্শনসমূহ আকাশে ও পৃথিবীতে দেখিয়ে যাচ্ছি, যাতে তারা বুঝতে পারে সত্যি কিয়ামত ঘনিয়ে এসেছে? সূরা ফুসসিলাত ৫৩। পৃথিবী যখন পাপাচারে ভরে যাবে, যখন মানুষ আল্লাহকে ভুলে যাবে, যখন মিথ্যা, জুলুম আর ব্যভিচার সমাজে স্বাভাবিক হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা তার বান্দাদের মনে করিয়ে দেবেন এই দুনিয়া চিরস্থায়ী নয়। সেই মনে করিয়ে দেওয়ার অংশ হিসেবে আকাশে দেখা যাবে এমন এক আলোকরেখা যা সকলের চোখ খুলে দেবে। কল্পনা করুন, এক সন্ধ্যায় আপনি আকাশের দিকে তাকিয়ে দেখলেন পুরো আকাশ জুড়ে অদ্ভুত আলো, যেন সূর্য অস্ত যাওয়ার পরও আকাশ জ্বলজ্বল করছে। মানুষ আতঙ্কিত হয়ে পড়বে। কেউ বলবে এটা কোনো ধূমকেতু বা মহাজাগতিক বিস্ফোরণ, কেউ বলবে কোনো যুদ্ধের প্রভাব। কিন্তু মুমিনের হৃদয় তখন কেঁপে উঠবে, কারণ সে জানবে এটি সেই আলামত যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগে জানিয়ে গেছেন। অনেক ইসলামিক আলেম ব্যাখ্যা করেছেন এই আলোর ঘটনার অর্থ হতে পারে এমন এক মহাজাগতিক ঘটনা যা আল্লাহর আদেশে ঘটবে। এটি হবে এমন এক ইঙ্গিত যা মানুষকে কিয়ামতের বাস্তবতা স্মরণ করিয়ে দেবে। এই আলোকরশ্মি বিশ্বব্যাপী দৃশ্যমান হবে, কেউ তা অস্বীকার করতে পারবে না। আর এরপরই একের পর এক বড় বড় আলামত প্রকাশ পেতে শুরু করবে। মাহাদির আগমন, দাজ্জালের আবির্ভাব, সূর্যের পশ্চিম দিক থেকে উদয়, আর শেষে সেই মহাধ্বংসের দিন।
আজ বিজ্ঞানীরা বলেন, পৃথিবীর বায়ুমণ্ডলে নানা পরিবর্তন ঘটছে। সৌরঝড়, গামারে বিস্ফোরণ কিংবা স্পেসের কসমিক রেডিয়েশন সবই পৃথিবীর আকাশে অদ্ভুত আলোকছটা সৃষ্টি করতে পারে। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। প্রতিটি আলোকরশ্মি, প্রতিটি বজ্রপাত, প্রতিটি ঝলক সবই আল্লাহর নিয়ন্ত্রণে। তাই এই অদ্ভুত আলো কেবল বিজ্ঞান নয়, এটি হতে পারে এক আধ্যাত্মিক সতর্ক, মানুষের জন্য শেষ আহ্বান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামত আসন্ন হবে তখন আকাশে এমন কিছু দেখা যাবে যা মানুষকে স্তম্ভিত করবে। সহিহ মুসলিম। আজ যখন আমরা রাতের আকাশে নানা রহস্যময় আলো দেখি, তখন অন্তত আমাদের মনে প্রশ্ন জাগা উচিত, এগুলো কি সেই আলামতের ইঙ্গিত নয়? প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের আলামতগুলো আল্লাহ আমাদের দেখাচ্ছেন যেন আমরা জেগে উঠি, যেন আমরা নিজেদের আমল ঠিক করি। এই আলো আসলে কেবল আকাশে নয়, এটি আল্লাহর দয়া হিসেবে আমাদের অন্তরের অন্ধকার দূর করার আহ্বান। কিন্তু আমরা যদি এই আলোর ইঙ্গিত বুঝতে ব্যর্থ হই, যদি আমরা এখনও দুনিয়ার লোভে মগ্ন থাকি, তাহলে সেই দিন সেই আলো আমাদের জন্য আর রহমত হবে না, বরং ভয়াবহ গজবের সূচনা হবে। আসুন আমরা এখনই তওবা করি, আল্লাহর দিকে ফিরে যাই, নামাজ আদায়ে মনোযোগ দিই, পাপ থেকে দূরে থাকি, মানুষের প্রতি সুবিচার করি। এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের আত্মা যাবে চিরস্থায়ী জীবনের দিকে। তাই এই আলোর নিদর্শন যেন আমাদের জাগিয়ে তোলে, আমাদের অন্তরকে আল্লাহর স্মরণে আলোকিত করে। আকাশে যখন সেই অদ্ভুত আলো দেখা যাবে, তখন কেউ বলবে এটি প্রকৃতির খেলা, কেউ বলবে এটি প্রযুক্তির প্রতিফলন, কিন্তু একজন মুমিন বলবে এটি আল্লাহর নিদর্শন, এটি কিয়ামতের এক সতর্কবার্তা। তাই আজ থেকেই প্রস্তুতি নিন, কারণ সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, যদি আপনি এমন ইসলামিক ভিডিও দেখতে চান যা আপনাকে কিয়ামতের বাস্তবতা, কুরআন ও হাদিসের নিদর্শন এবং আল্লাহর রহমত সম্পর্কে স্মরণ করিয়ে দেয়, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই জ্ঞানের আলোয় আলোকিত হয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন। আমিন।